হ্যালো বন্ধুরা, welcome to Vision Path Study. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটা খুশির খবর নিয়ে চলে এসেছি। নতুন রিক্রুটমেন্ট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন ভ্যাকেন্সি জারি করেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের নতুন ভ্যাকেন্সি নিতে চলেছে। যারা ব্যাংকের চাকরি পাওয়ার জন্য খুবই ইচ্ছা ছিল তাদের জন্য সুবর্ণ সুযোগ, এই ছিল সেই সুবর্ণ সুযোগ। অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তোমাদের আমি দেখাবো পুরো ডিটেলস, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, এর কোয়ালিফিকেশান কত লাগবে, কত টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে এবং কত টাকা এর স্যালারি পাবে, ডিটেলস আমি তোমাদের বলবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি পুরো ডিটেলস তোমাদের বলবো। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি এই রকমই চাকরির খবর নিয়ে আমার চ্যানেলে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এবং স্টাডি রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে। তাহলে চলো আমরা শুরু করি, দেখতে থাকি আগের কি প্রসিডিওর। এই দেখো, এটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের নোটিফিকেশান দিয়েছে অলরেডি এক তিন, আজকেই ফার্স্ট দিনেই তারা নোটিফিকেশান ফর্ম ফিল আপ শুরু করে দিয়েছে। এক তিন দু হাজার পঁচিশে তাদের রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তাহলে এটা কি প্রসিডিওর এবং এর লাস্ট ডেট দেখো তোমার পনেরোই তিন দু হাজার পঁচিশ, মানে তোমরা পনেরো দিন হাতে পেয়ে যাবে, বুঝতে পারলে, তোমাদের ফর্ম ফিল আপ করার জন্য। এইবারে টেন্টেটিভ ডেট এক্সামিনেশন তারা অলরেডি ওয়েবসাইটে দিয়ে দেবে। তাহলে বাকি জিনিসগুলো চলো আমরা দেখতে থাকি। তোমাদের টোটাল জোন ওয়াইজ তোমরা চাকরি পেয়ে যাবে, তোমার নিজের জায়গাতেই তোমাদের চাকরি পেয়ে যাবে, সেটা তোমার বাড়ির পাশে। দেখলে বুঝতে পারলে? তোমাদের আমরা দেখে নেব প্রতিটা, দেখো district state wise district mention করে দিয়েছে, কোথায় কোথায় এদের সিট রয়েছে, ভ্যাকেন্সি। আমরা পুরোটা যদি দেখতে থাকি, এই দেখো নিচের দিকে যদি যাই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখো টোটাল কতটা, ওয়েস্ট বেঙ্গলে হাওড়া, কলকাতা, শিলিগুড়ি এই লোকেশনগুলোয় তাদের ভ্যাকেন্সি রয়েছে। এবারে টোটাল ভ্যাকেন্সি আমরা যদি দেখি, টোটাল চারশোটা ভ্যাকেন্সি রয়েছে। আর এইটা হচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম। কি এই অ্যাপ্রেন্টিসশিপ? তোমাদের অলরেডি গভর্নমেন্ট নতুন রুলস অনুযায়ী প্রত্যেকটা Bank নিজেদের অ্যাপ্রেন্টিসশিপ চালু করেছে। এখানে গভর্নমেন্ট কিছু পোর্শন তোমাদের স্টাইপেন্ড হিসেবে টাকা দেবে, তার সঙ্গে সেই প্রোভাইডেড Bank তারাও তোমাদের টাকা দেবে। দুজনার মিলিত হয়ে যে টাকাটা, সেটা তোমরা প্রতি মাস একটা টাকা পাবে, বুঝতে পারলে? আর এই অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম তোমাদের চালু হয়ে এক বছর পর্যন্ত অ্যাপ্রেন্টিসশিপটা চলবে। যারা এই অ্যাপ্রেন্টিসশিপ কমপ্লিট করবে তাদেরকে Bank একটা সার্টিফিকেট দেবে এবং Bank নিজেদের এমপ্লয় হিসেবেও তারা আপ কন্টিনিউ করতে পারে, কিংবা তোমরা সেই সার্টিফিকেটটা পুনরায় কাজে লাগাতে পারবে, বুঝতে পারলে? তাহলে বাকি জিনিসগুলো আমরা দেখে নেব।
পরপর তোমাদের এই দেখো এজ ক্রাইটেরিয়া যদি আমরা দেখতে থাকি তাহলে কি তোমাদের মিনিমাম তোমাদের কুড়ি বছর হতে হবে। আর এজ দেখো এক এক দু হাজার পঁচিশ থেকে ক্যালকুলেট হবে, বুঝতে পারলে? আর ম্যাক্সিমাম এজ দেখে নাও আঠাশ বছর, কিন্তু তোমরা মনে রাখবে এটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমাদের ছাড় পেয়ে যাবে। যেমন হচ্ছে এসসি এসটি তার জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে, ওবিসির জন্য তিন বছরের ছাড় রয়েছে এবং পিডাব্লিউবিডির জন্য তোমরা দশ বছরের ছাড় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল তাদের রুলস তোমার এজ নিয়ে। বাকিগুলো আমরা দেখতে থাকবো কি কত টাকা কি কি বাকি রুলসগুলো, তোমাদের কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সমস্ত কিছু আমি তোমাদের জানাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে এবারে দেখব আমরা এর সিলেকশন প্রসিডিউর, তোমাদের কি কি ভাবে সিলেকশন হয়, বুঝতে পারলে? এবারে সিলেকশন প্রসিডিউরের ক্ষেত্রে যদি আমরা যাই, তারা প্রথমেই একটা অনলাইন টেস্ট হবে যেটা সিবিটির মাধ্যমে। তার এই দেখো তার সিলেবাস টোটাল একশোটা প্রশ্ন থাকবে এবং একশো মার্কসের পুরো কোশ্চেন, বুঝতে পারলে? প্রথমেই দেখো কি বলেছে, জেনারেল এবং ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, বুঝতে পারলে? এইটা থাকছে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বর। তারপরে যদি দেখি ইংলিশ, ব্যাংকে তো ইংলিশ থাকবেই, বুঝতেই পারছো, ইংলিশ থেকে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নম্বরে। এরপরে কোয়ান্টিটেটিভ এবং রিজনিং অ্যাপটিটিউড, এইটা থাকছে তোমার পঁচিশ নম্বর, বুঝতে পারলে? তার সঙ্গে পঁচিশটা প্রশ্ন থাকবে। এরপরে লাস্ট দেখো কম্পিউটার নলেজ, এখান থেকেও থাকবে পঁচিশটা পঁচিশ নম্বরের। এই ছিল তোমাদের সিলেবাস এবং টোটাল তোমরা নব্বই মিনিট দেড় ঘন্টা তোমরা হাতে পেয়ে যাবে, যেটা সত্যি খুবই ভালো ব্যাপার, কারণ বাকি পরীক্ষাগুলোই এক ঘন্টা পাওয়া যায়, এখানে টাইমের একটা বেনিফিট তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? তাহলে দেড় ঘন্টা থাকছে তোমাদের হাতে সময় পুরো পরীক্ষাটা দেওয়ার জন্য। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট প্রসিডিওর। তারপরে তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে, বুঝতে পারলে? মানে ধরো তুমি ওয়েস্ট বেঙ্গলের ধরো অ্যাপ্লাই করলে, তার মানে ওয়েস্ট বেঙ্গলের লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাকে জানতে হবে, যেহেতু ব্যাংকের অ্যাপ্রেন্টিসশিপ মানে তোমাদের লোকাল লোকদের সঙ্গে তো কথা বলতে হবে প্রসিডিউর কমপ্লিটের জন্য, তার জন্য লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট সেটা একটা পরীক্ষা, যেমন হচ্ছে তোমার বাংলা জানতে হবে ওয়েস্ট বেঙ্গল থেকে, এই রকম টেস্টটা হয়, বুঝতে পারলে? এই ছিল তোমাদের সেই লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। এরপরে কত টাকা স্টাইফেন্ড পাবে সেইটা সেইটা সব থেকে, কারণ ব্যাংকের চাকরি যেহেতু করবে টাকা তো অবশ্যই প্রয়োজন, তাই স্টাইফেন্ড এবং বেনিফিট। তাহলে ব্যাংক তোমাদের সাড়ে সাত হাজার টাকা প্রোভাইড করবে পার মান্থ, বুঝতে পারলে? এবারে গভর্নমেন্ট তোমাদের সাবসিডি দেবে, সেইটা হচ্ছে সাড়ে চার হাজার, বুঝতে পারলে? তাহলে দুজনের মিলিত প্রোভাইডেড তোমাদের বারো হাজার পার মান্থ তোমরা পেয়ে যাবে। এই ছিল তোমাদের স্টাইপেন্ড, বুঝতেই পারছো? তাহলে খুবই ভালো একটা অপরচুনিটি। এরপরে চলো আমরা দেখে নেব। দেখো, এখানে বলেই দিয়েছে তোমাদের যে কমপ্লিট হওয়ার পরে তোমাদের একটা সার্টিফিকেট তারা প্রোভাইড করে দেবে, বুঝতে পারলে? এবারে দেখো ফাইনাল সিলেকশন, তোমাদের যখন final selection cut off marks তারা ডিক্লেয়ার করে দেবে, সেই রেসপেক্টে তাদের তোমাদের একটা মেরিট লিস্ট তোমাদের তৈরি করবে। আর এদের মেরিট লিস্ট তোমরা একটা জিনিস মনে রাখবে, তারা কিন্তু ওয়েটিং মেরিট লিস্ট তোমাদের থাকে, মানে প্রথম লিস্টে কেউ যদি জয়েনিং না করে নেক্সট লিস্টে যারা রয়েছে তারা আবার চান্স পাবে। তাহলে অবশ্যই তোমরা দিবে, এর দারুণ একটা অপরচুনিটি, তোমাদের ফর্ম ফিল আপ করে নেবে, খুবই একটা দারুণ ব্যাংকে চাকরি করার একটা সুযোগ পেয়ে যাবে। এইবারে তোমাদের বাকিটা দেখি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তোমরা প্রথমেই চলে যাবে এই অ্যাপ্রেন্টিসশিপ, এই দেখো এই in of Bank of India, এইটা তোমরা গুগলে যদি সার্চ করো তোমরা পেয়ে যাবে, কিংবা এই যে এই ওয়েবসাইটটা দেওয়া আছে nats dot education dot gov dot in, এই ওয়েবসাইটটায় তোমরা চলে যাবে। আমি তোমাদের ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো লিঙ্কটা, কিংবা টেলিগ্রাম চ্যানেলে তোমরা এর পিডিএফটা পেয়ে যাবে। তাহলে এই nats dot education dot gov dot in এইখানে ক্লিক করলে তারপরে তোমাদের অ্যাপ্রেন্টিসের যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে চলে যাবে। ওইখানে যাওয়ার পর তোমরা ওখানে স্টুডেন্ট এবং রেজিস্ট্রেশন বলে লগ ইন সেকশনটা পেয়ে যাবে, সেখানে লগ ইন করবে। লগ ইন করে নিজেদের ডাটাগুলো পুরোটা দেবে, যা যা রিক্রুটমেন্ট চাইছে রিকোয়ার্ড সেগুলো ফর্ম ফিল আপ করবে, তারপর সাবমিট করে দেবে, বুঝতে পারলে? এইবারে চলো আমরা দেখে নেব এর অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, বুঝতে পারলে? অ্যাপ্লিকেশন ফিস হিসাবে তোমরা যদি জানতে চাও, যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তাদের চারশো টাকা, তার সঙ্গে জিএসটি লাগবে। যারা এসসি এসটি এবং সমস্ত ওমেন ক্যান্ডিডেট রয়েছে তাদের ছশো টাকা, তার সঙ্গে জিএসটি লাগবে। অলরেডি জেনে গেছো এখন সমস্ত এক্সামে জিএসটি অ্যাড হয়েছে। বাকি অল ক্যান্ডিডেট আদার, যেমন হচ্ছে ইউআর পড়ছো, তারপরে ওবিসি পড়ছো, তাদেরকে আটশো টাকা, তার সঙ্গে জিএসটি তোমাদের দিতে হবে। এই ছিল তোমাদের ফুল জিনিস। এইবারে আমরা কোয়ালিফিকেশনটা তোমরা দেখে নেব। চলো আমরা কোয়ালিফিকেশনটা দেখে নিই।
যদি বলো এডুকেশন কোয়ালিফিকেশন, তাহলে এই দেখো, অলরেডি যারা গ্র্যাজুয়েট হয়ে আছো তারা ইজিলি ফর্ম ফিল আপ করতে পারবে যে কোনো ডিসিপ্লিনে, মানে অনার্স পাস, যে কোনো শাখায়, ইঞ্জিনিয়ারিং, যে কোনো শাখায় তোমরা জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই ছিল তোমাদের Bank Of India র তরফ থেকে রিক্রুটমেন্ট প্রসেস। আমি তোমাদের ডিটেলস বলে দিলাম। অ্যাপ্রেন্টিসশিপ প্রোগ্রাম সমস্ত ব্যাংকে চালু হয়ে গেছে। এটা ছিল Bank Of India র তরফ থেকে। তোমরা যারা জানো না, আমি অলরেডি Bank Of India তার সঙ্গে এসবিআই এর ফর্ম ফিল আপ অ্যাপ্রেন্টিস প্রোগ্রামের যে ফর্ম ছেড়েছে সেইটার ডিটেলস ভিডিও বানিয়ে দিয়েছি, তোমরা সেটা দেখে নাও। সেখানে কোনো পয়সাও লাগবে না অ্যাপ্রেন্টিসশিপের ফর্ম ফিল আপ করতে। তাহলে এই ছিল ফুল প্রসিডিওর। যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং একটা লাইক করে দাও। সবাই ভালো করে প্রিপারেশন now. Thank you বন্ধুরা, ভালো থেকো।